আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস তিন হাজার আঠারো, সহীহুল বুখারী। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে উকল নামক গোত্রের আট ব্যক্তির একটি দল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলো। মদিনার আবহাওয়া তারা উপযোগী মনে করেনি। তারা বলল, হে আল্লাহ রসুল, আমাদের জন্য দুগ্ধবতী উটনির ব্যবস্থা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বরং সদাকার উটের পালের নিকট যাও। তারা সেখানে গিয়ে সেগুলোর পেশাব ও দুধ পান করে সুস্থ এবং মোটা তাজা হয়ে গেল। অতঃপর তারা উটের রাখালকে হত্যা করে উটের পাল হাঁকিয়ে নিয়ে গেল এবং মুসলিম হবার পর তারা মুরতাদ হয়ে গেল। তখন এক সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপস্থিত হল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড় সরোয়ারদেরকে তাদের সন্ধানে পাঠালেন। তখন পর্যন্ত দিনের আলো প্রকাশ পায়নি। সে সময় তাদেরকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হাত পা কেটে ফেললেন। অতঃপর তার নির্দেশে লৌহ শলাকা গরম করে তাদের চোখে ঢোকানো হয় এবং তাদেরকে উত্তপ্ত ভূমিতে ফেলে রাখা হয়। তারা পানি চেয়েছিল, কিন্তু তাদেরকে পানি দেওয়া হয়নি। অবশেষে তাদের মৃত্যু ঘটে। আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা হত্যা করেছে, চুরি করেছে, আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের সঙ্গে যুদ্ধ করেছে এবং পৃথিবীতে ফাসাদ ছড়িয়ে দিতে চেষ্টা করেছে। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার আঠারো, সহীহুল বুখারী।